জয়ের ব্যাপারে অনেকটা আত্মবিশ্বাসী।
হ্যাঁ।
আচ্ছা, তো আন্দোলন তো দীর্ঘদিন ধরে আপনারা সবাই করছিলেন, তো আপনাদের মধ্যে থেকে একজনকে বেছে নেওয়া হলো, তাতে কি অনেকখানি এগিয়ে থাকবেন ভোটের ময়দানে?
হ্যাঁ, এগিয়ে থাকবো, এগিয়ে আছি, এগিয়ে থাকবো, আমরা খুব খুশি।
আর প্রথম দিকে একটা অংশের মধ্যে একটা ক্ষোভ দানা বেঁধেছিল, সেটা কি ম্যানেজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, যারা ক্ষোভ করেছিল তারা অন্যায় স্বীকারও করেছে, কি এসেছেও আজকে এই আন্দোলনে।
অন্যায় স্বীকার করেছে
হচ্ছে তৃণমূল পুষ্ট যারা, তারা তো অনেক কথাই ছড়াবে, যাতে আমাদের প্রার্থীটা আমরা না দিতে পারি তার নামে বদনাম করবে। মানুষ যারা বাইরে থেকে আমাদের প্রার্থী নিয়ে আসে তারা কাঠের পুতুল। প্রত্যেক বছরে প্রত্যেকবারে তারা আমাদের এখানে এমপি এমএলএ হয়ে আসে, আমরা তাদেরকে মানে ভোটে জেতাই, কিন্তু সেই বসন্তের কোকিলের মতো একবার এসে ডেকে চলে যায় আর আমাদের পাশে এসে দাঁড়ায় না। আমাদের গর্ব, আমাদের Sandeshkhali র গর্ব, আমাদের সুন্দরবনের গর্ব rekha patra, আমাদেরই ঘরের মা বোন, আমাদেরই মেয়ে ও প্রার্থী হচ্ছে, এটা আমরা খুবই খুশি, খুবই আনন্দিত।
জয়ের ব্যাপারে কতটা আত্মবিশ্বাসী আপনারা?
আমরা তো মানে হান্ড্রেড পার্সেন্ট আত্মবিশ্বাসী, আমাদের প্রার্থী বিপুল ভোটে জয়ী হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।